এই যুদ্ধ থামানোর জন্য ইসরায়েলকে থামাতে হবে, ইসরায়েলকে ধ্বংস করতে হবে।
আরব বিশ্বের অবশ্যই উচিত সবার আগে এগিয়ে আসা।
তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো স্যাক্রিফাইস করতে পারছে না। মানে রাসূল যে শিক্ষা দিয়েছেন, মধ্যপ্রাচ্যের নেতারা বা যারা দায়িত্বে আছেন, মনে হচ্ছে যে তারা সেই শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছেন।
কোন মৃত্যুকে তারা ভয় পায়? যেই মৃত্যু তারা ফিলিস্তিনিরা প্রতিদিন তারা মুখোমুখি হচ্ছে।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েল কর্তৃক বর্বরোচিত হামলার প্রতিবাদে সোমবার সারা বিশ্বব্যাপী গ্লোবাল স্ট্রাইক কর্মসূচি পালিত হয়েছে। সেই কর্মসূচির প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল। তারা তাদের এই কর্মসূচি থেকে মধ্যপ্রাচ্যের আরব নেতাদের প্রতি ধিক্কার জানিয়েছেন। তারা বলেছেন, আরব নেতারা চাইলেই পারেন ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াতে।
যেখানে মুসলিমরাই মুসলিমদের জন্য এগিয়ে আসছে না, সেখানে হচ্ছে আমরা অন্যদের কাছে খুব বেশি আশা কিভাবে করব? আরব বিশ্বের অবশ্যই উচিত সবার আগে এগিয়ে আসা। তারা হচ্ছে, আমার মনে হয় যে তারা পশ্চিমা বিশ্বকে খুবই পশ্চিমা বিশ্বের সাথে সম্পর্ক খারাপ করতে চায় না, সেই জন্য হয়তো তারা এগিয়ে আসছে না। কিন্তু আমরা আহ্বান করব যাতে আরব বিশ্ব এগিয়ে আসে।
মুসলিম বিশ্বের নেতাদের সম্পর্কে কিছুই বলতে চাই না, কারণ তারা হচ্ছে একটা কুলাঙ্গার, মানে তারা হচ্ছে কাপুরুষ, তারা কখনো কিছু বলে না, তারা চুপ করে থাকে। আমি বলতে চাই সাধারণ মানুষদের যে তারা কেন চুপ করে আছে, তাদের কোন শাস্তির ভয়ে, যে তাদের ওখানে নিয়ম যে তারা আন্দোলন করলে তাদের শাস্তি পেতে হবে, তাদের মৃত্যুদণ্ড হতে পারে। কোন মৃত্যুকে তারা ভয় পায়? যেই মৃত্যু তারা ফিলিস্তিনিরা প্রতিদিন তারা মুখোমুখি হচ্ছে। এখন আমি বলতে চাই যে মধ্যপ্রাচ্যের যত সাধারণ মুসলিম আছে, আপনারা রাজপথে নেমে আসেন। এই জীবন ক্ষণিকের জীবন, এই ক্ষণিকের জীবনকে আপনারা জিহাদের জন্য ব্যবহার করেন। আমি তাদেরকে জিহাদের আহ্বান করতে চাই, মধ্যপ্রাচ্যের মুসলিম মুসলিমদের, সাধারণ মুসলিমদের রাজপথে নামতে বলতে চাই, যেন তারা তাদের নেতাদের মুখোশ উন্মোচন করতে পারে। সেই নেতারা যেভাবে করে নীরব হয়ে আছে, নীরব হয়ে সবার সামনে দেখাচ্ছে যে তারা অনেক কিছু করছে, কিন্তু তারা কিছুই করছে না। এই যুদ্ধ থামানো সম্ভব না, কারণ এই যুদ্ধ যদি থামানো সম্ভব হতো, ইসরায়েলকে থামানো সম্ভব হতো, তাহলে অনেক আগেই থামতো। এই যুদ্ধ থামানোর জন্য ইসরায়েলকে থামাতে হবে, ইসরায়েলকে ধ্বংস করতে হবে।
তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো স্যাক্রিফাইস করতে পারছে না। মানে রাসূল যে শিক্ষা দিয়েছেন, মধ্যপ্রাচ্যের নেতারা বা যারা দায়িত্বে আছেন, মনে হচ্ছে যে তারা সেই শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছেন। এবং দূরে সরে যাওয়ার কারণে আমাদের যারা হচ্ছে অত্যাচারী, তাদের প্রতি একটু ভয় বেড়ে যাচ্ছে। তাদের এই ভয়ের কারণেই তারা এক হচ্ছে না, মুসলিমরা সব এক হচ্ছে না এবং তারা এক হতেও দিচ্ছে না। যখন রাসূলের শিক্ষায় সবাই শিক্ষিত হবে এবং ইসলামকে ঠিকমতো বুঝবে, আশা করা যায় যে তখন তারা এই মানে ইসলাম যখন ইয়া হিসেবে আসবে, পুরোপুরি দিন হিসেবে আসবে, তখন আমরা এক হতে পারবো। এছাড়া এক হওয়ার কোনো পদ্ধতিই নেই, অন্য কোনো পথই নেই। শুধুমাত্র আল্লাহর পথই একটাই পথ এবং সিরাতুল মুস্তাকিম একটাই পথ। তো যখন সব নেতারা এটা মেনে নেবেন এবং স্বীকার করবেন এবং সবাই একসাথে কাজ করবেন, ইনশাআল্লাহ তখন বিজয় আসবে। এটা আল্লাহর ওয়াদা।